এই যে আমি আজকে যেই দুইটি পিঠা দেখাবো, এই দুইটি পিঠা, এই পিঠাগুলো আসলে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা চিত্তি পিঠা বলি। এই চিঠি পিঠা বিক্রি করে সংসার চালাচ্ছে এমন একটি ছোট্ট শিশুর কথা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। এবং এই পিঠা বিক্রেতার এই সারাদিন বিক্রি করে মাত্র দুইটি পিঠা রয়েছে। এই দুইটি পিঠা নিয়ে আজকের আমাদের গল্প। আমি এই শিশুটির সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এবং তার সাথে আমি কথা বলবো। তার একটি সাক্ষাৎকারে আমি তাকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, কি নাম তোমার?
খোকন।
একটু জোরে বলো।
খোকন।
খোকন। কোন ক্লাস পর্যন্ত পড়েছো তুমি?
ওয়ান।
ওয়ান। একটু জোরে বলতে হবে।
ওয়ান।
ওয়ানে পড়ো। আচ্ছা, তুমি পিঠা কেন বিক্রি করছো? পড়াশোনা কেন করছো না?
পড়াশোনা করবো, দাদি না নিয়ে বসে।
পড়াশোনা কেন করছো না?
আমার দাদি না নিয়ে বসে।
তোমার দাদি নিয়ে এসে পড়ছে।
নিয়ে বসে।
তোমার বাবা নাই?
আছে।
বাবা কি করে?
কিন্তু চাষ করে।
কৃষি কাজ করে। মা আছে?
না।
মা কি মারা গেছে না?
ছোটবেলা একটা নিয়ে মায়ের দেখিনি।
ছোটবেলা থেকে মারে দেখো না?
না।
তো তোমার মার কথা মনে পড়ে না?
মনে করে।
তোমার মা সম্পর্কে কিছু বলো,
আমার মা সম্পর্কে আমি কিছু জানি না, আমার মা সম্পর্কে।
একটু জোরে বলতে হবে। তোমার মা সম্পর্কে কিচ্ছু জানো না?
না।
মা কি আছে না বিয়ে করে ফেলছে?
এটা আর কি আমি করতে পারি না, আমি এটা শুনিও নাই, দেখি।
শোনো নাই? তাহলে এই যে পিঠা বিক্রি করছো, প্রতিদিন কত টাকার পিঠা বিক্রি হয়?
300, 400, 200,
300, 400, 200 টাকা। তো এই যে 500, 600 টাকা বিক্রি হয়, তো এই পিঠা বিক্রি করে কাকে দাও টাকাগুলো?
500, 600। আমার দাদিকে।
তোমার দাদিকে। তোমার সাথে আমি আরও একটা ছোট্ট ছেলেকে দেখেছিলাম, ওই ছেলেটা কই?
ওই বাসায়।
বাসায়। তাহলে পিঠা বিক্রি করে যে টাকাটা পাও, এই টাকাটা কি করো?
দাদিরে দেই।
দাদিকে দাও। তোমার দাদি কি তোমার বাবাকে দেয়?
না।
তাহলে দাদির এইখানে বাসা ভাড়া, খাওয়া দাওয়া,
সংসার চালায়।
সংসার চালায়। দাদির কি দাদা আছে?
না।
দাদা নাই। তো এই যে পিঠা বিক্রি করো, এটা পিঠাগুলো বানায় কে?
আর দাদি
দাদি বানায়। উনি কি রাস্তার মধ্যে বানায় না বাসায় বানায়?
রাস্তার মধ্যে।
রাস্তার মধ্যে। তুমি প্রতিদিন কয়টা পিঠা বিক্রি করতে পারো?
60টা 70 দেবে।
60টা 70। এই যে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হলে তো পিঠাগুলো কেউ খায় না। ঠান্ডা হলে পিঠা খায় কেউ?
না।
তাহলে এই পিঠা এই যে ঠান্ডা, এই যে ঠান্ডা হওয়ার পরে তো পিঠা কেউ খায় না, তখন এই পিঠাগুলো কি করো?
যা আছে সব খুলে বলো।
বাসায় নিয়ে রেখা।
বাসায় নিয়ে গেলে কে খায়?
আমার ফুফুরা।
ফুফুরা খায়।
হ্যাঁ।
তো এই যে এই ভর্তা বানায়, তারপর এই প্রতিদিন যেই পরিমাণ খরচ হয়, খরচের পরে যেই টাকাটা লাভ থাকে, এই টাকাটা তোমার ফুফু এবং দাদিরা খায়।
হ্যাঁ।
তো তোমার কি পড়াশোনা করতে ইচ্ছা করে না?
ইচ্ছা করে।
তাহলে করো না কেন?
পড়াশোনা করাই না।
পড়াশোনা করায় না?
না।
পড়াশোনা করতে যদি মন চায়, যদি তোমাকে কেউ পড়াশোনা করায় তাহলে কি করবা?
পড়াশোনা করবো।
ধন্যবাদ তোমাকে।